কিন্তু ইনোভেশন পোলে কিন্তু আরও একটা জিনিস ছিল যে পার্টিকুলারলি কয়েকটা গ্রুপে এডুকেটেড এবং বয়স ভিত্তিক এবং প্রফেশন ভিত্তিক কিন্তু দেওয়া হয়েছিল, মানে কে কত, কোন প্রফেশনের লোকজন কোন দিকে ভোট করছে, কোন বয়সের লোক কোন দিকে ভোটের টেন্ডেন্সি বেশি এবং এডুকেশন ওয়াইজ। ভেরি ইন্টারেস্টিংলি আপনারা ওইখানে কিন্তু দেখা গেছিলো যে যত কম, মানে যত একটু বেশি এডুকেটেড, তাদের মধ্যে কিন্তু বিএনপি এবং জামাতের ডিফারেন্সটা অনেক কমে আসছে, অলমোস্ট টাই টাই কিন্তু দেখা গেছিলো। এবং যারা একটু বয়স কম তাদের মধ্যেও কিন্তু ডিফারেন্স খুব কম এবং কোনো কোনো জায়গায় জামাত বা এনসিপি কিন্তু কম্পারেটিভলি বেটার করছিল এই ইনোভেশন পোলের এই আগের রেজাল্টগুলিতেই। এবং অলসো প্রফেশন ভেরি ইম্পর্টেন্ট, সবচেয়ে আমার কাছে মনে হয় এই ইলেকশনের একটা বড় ব্যাপার যে যারা একটু সার্ভিস হোল্ডার, এটা গভর্নমেন্ট সার্ভিস হতে পারে বা নর্মাল প্রাইভেট সার্ভিস হতে পারে, তাদের মধ্যে কিন্তু জামাত বা এনসিপির পপুলারিটি অন্যান্য প্রফেশন লাইক শ্রমিক এবং ফার্মার, বাংলাদেশে তো এখনও প্রায় 40% ফার্মার, ওইখানে দেখা গেছে ফার্মার ক্যাটাগরিতে কিন্তু বিএনপি মানে পপুলারিটি বা বিএনপির সমর্থন কিন্তু অলমোস্ট কাইন্ড অফ দ্বিগুণ ছিল আমাদের অন্যান্য পোলগুলিতে দেখা গেছে। বাট এবং ইনফ্যাক্ট ছোটো ব্যবসায়ীদের মধ্যেও কিন্তু বিএনপির পপুলারিটি বেশি ছিল। বাট একটু প্রফেশন, যারা একটু চাকরিজীবী, স্টুডেন্ট, হ্যাঁ, এবং ইভেন সরকারি চাকরিজীবীদের মধ্যে আমরা দেখেছি আগের পোলগুলিতে যে জামাত বা বিএনপির মানে সাপোর্ট বেসটা বেশি। এখন আপনি বলতে পারেন তাহলে এটার সাথে আমাদের রেজাল্টের কি দেখে আমরা এটাকে আসলে বলতে পারবো? হ্যাঁ, কারণ আমরা তো জানি না যে অ্যাকচুয়াল এখানে তো মেল ফিমেলটা আলাদা করা হয় ইলেকশন কমিশন ডাটা থেকে, ওখানে তো কোনো প্রফেশন, ইলেকশন কমিশনে তো কোনো প্রফেশন নাই, কে স্টুডেন্ট কে ফার্মার, সেই প্রফেশন তো আর ইলেকশন কমিশনের কাছে নাই। বাট যেই জিনিসটা ভেরি ইম্পর্টেন্ট এবং এটাকে আমি আপনাদের একটু মনোযোগ দিয়ে সহকারে বলবো, কয়েকটা ইন্টারেস্টিং ট্রেন্ড হয়েছে যেটা আমাদের আগে ইলেকশনে আমরা দেখিনি। আমাদের আগে যত ইলেকশন ছিল দেখবেন আপনি যখন প্রায় 200-250 সিট পায় কোনো একটা দল, অ্যাক্রস the board পায়, শহর গ্রাম, মানে একেবারে মেট্রোপলিটন সিটি, সিটি কর্পোরেশন, সব জায়গায় কিন্তু একই রকম হয়। 2008 সালে যদি দেখেন, যেখানে আওয়ামী লীগ প্রায় কত 250 মতো সিট পেলো না, 250 মতো সিট পেলো, সেখানে কিন্তু ঢাকার সবকটা সিটই তারা পেয়েছিল, হ্যাঁ একটা ছাড়া। বাট এবং গ্রামে গঞ্জে তো অফকোর্স সারা দেশেই তারা পেয়েছিল। বিএনপিও তো চিটাগাঙ্গে বা বরিশালে কিছু জায়গায় তো ভালো করেছিল। এইবার ইন্টারেস্টিংলি দেখেন, মানে ওই বেলটা ওয়েস্টার্ন বেল্ট বাদ দিয়ে, মানে রংপুর আর মানে রংপুর আর রাজশাহীর দু একটা জায়গায় বাদ দিয়ে পুরাটা তো বিএনপি করেছে। কিন্তু ভেরি ইন্টারেস্টিং, ঢাকার 15টার মতো সিটি কর্পোরেশনের সিট আছে, 15টা, তার মধ্যে 7টাতে জামাত বা এনসিপি জিতে গেছে। এবং যদি ঢাকায় যদি দেখেন এই vote share almost 49-51 এরকম আর কি। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, নারায়ণগঞ্জ সদর, সেখানে এনসিপির একটা প্রার্থী জিতেছে এবং সে কিন্তু একেবারে অপরিচিত। খুলনা সিটি কর্পোরেশন, ওখানে খুলনার মোস্ট প্রাক্তন মেয়র মঞ্জু সাহেব, বিএনপির হেভিওয়েট ক্যান্ডিডেট, হেভিওয়েট মানে বললে কম হবে আর কি, হেভিওয়েট ক্যান্ডিডেট। উনি যে কখনো ওই এলাকায় হারতে পারে এটা কেউ চিন্তা করতে পারে না। হ্যাঁ, মানে এইবার ইলেকশনের মধ্যে সবচেয়ে বড় শখ মিস্টার মঞ্জু হারা, কারণ এটা অলমোস্ট কাইন্ড অফ বিএনপির মানে বান্ধা সিট। হ্যাঁ, ইভেন আপনি রাজশাহী সিটি কর্পোরেশনের যে মিনু সাহেব, মানে ভেরি সাকসেসফুল মেয়র, বিএনপির খুবই মানে রেসপেক্টেড এবং হেভিওয়েট, উনি জিতেছে, কিন্তু ওনার ভোটিং মার্জিন দেখেন, ভোটিং মার্জিন কিন্তু বেশি না, খুবই কম। তারপরে ইভেন গাজীপুর সদরের জায়গাও দেখবেন আপনি বিএনপি জিতেছে কিন্তু মার্জিন কম। তো
রাজশাহীটা বলা হচ্ছে যে মিনু সাহেবের পরিবর্তে অন্য কেউ দাঁড়াইলেই মিনু সাহেব জিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা মিনু সাহেবের নিজস্ব পার্সোনাল, বাট ওনার কিন্তু ভোটিং মার্জিন আগের যদি দেখেন আপনি, আওয়ামী লীগের সাথে যখন করেছে তখনও ভোটিং মার্জিন অনেক বেশি ছিল। হ্যাঁ, তো যেটা আমি বলার চেষ্টা করছি যে আমি এতক্ষণ যেটা বললাম এডুকেশন, বয়স কম, প্রফেশনাল, এই শহরগুলিতে কিন্তু আসলে এই টাইপের লোক বেশি, একটু এডুকেটেড, একটু কম বয়স, হ্যাঁ, প্রফেশনাল কমিউনিটি বেশি থাকে, এবং সেটার রিফ্লেকশন কিন্তু আমরা রেজাল্টে দেখেছি। এবং বাট এইটার প্রেডিকশান কিন্তু আমরা এই গত এক বছরে যে 3-4টা প্রেডিকশান হলো, ইভেন সোচ্চারের যে সার্ভেটা হয়েছে শুধুমাত্র ঢাকা শহরের উপরে 5টা সিট নিয়ে, সেখানেও কিন্তু একই রকম দেখা গেছিলো, ভোটের পার্থক্য কিন্তু খুব কম, একেবারে মানে টাই টাই। অতএব এইবারের ইলেকশনের যে এক ধরনের ডিভিশন আছে যে গ্রামগঞ্জের ইলেকশন আর শহরের ইলেকশন যে ডিফারেন্ট, সেটা কিন্তু এইবারই আমাদের চোখের সামনে আসলো। অ্যান্ড সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে এইটা কিন্তু আমাদের এই প্রেডিকশন, মানে যেই পোলগুলি হয়েছিল, আমি সব পোলের কথা বলবো না, বাট মেজর যে পোলগুলোর কিছুটা বিশ্বাসযোগ্যতা আছে সেখানে কিন্তু অলরেডি দেখা গেছিলো। তো এবং আমরা কিন্তু সবসময় বলছিলাম, গত কয়েক মাস থেকেই বলছিলাম যে ইয়াংরা ভোট দিচ্ছে এদিকে, বা একটু শিক্ষিত লোকজন ভোট দিচ্ছে এনসিপি বা জামাতকে। আমাদের জন্য এটা একেবারেই সারপ্রাইজিং না, কিন্তু অনেকে আসলে এই ব্যাপারটা মানে খুব গুরুত্বপূর্ণভাবে দেখে নাই, ইভেন রাজনৈতিক দলগুলো অত গুরুত্বপূর্ণ দেখে নাই। তো আমি আসলে একটুকুই বলবো, বাট আমার কাছে মনে হয় this is start. যে কোনো জিনিসেরই তো আসলে স্টার্ট করাটা সবচেয়ে বড় ব্যাপার, আস্তে আস্তে ম্যাচিউরড হয়, আস্তে আস্তে ইভলিউশন হয়। তো আমাদের দেশে তো যে ডেমোক্রেসি প্রায় 15 বছর পরে আসলো ওই সেন্সে, তো আমরা এটাও পার্ট অফ ডেমোক্রেসি। পোলিং হবে, ভুল পোলিং হবে, রাইট পোলিং হবে। আপনি ইন্ডিয়াতে যেমন দেখেন, দেখবেন যে অনেক ইলেকশনে মানে হয়তো 10-20% পোলিং অর্গানাইজেশন রাইট প্রেডিক্ট করে, বাকিরা কিন্তু সবাই ভুল, এবং ওই ভুলটা অনেক ক্ষেত্রে অনেক বেশি ভুলও হয়। This part of the game. এর মধ্যেই আস্তে আস্তে দেখবেন যে একটা ভালো পোল ব্র্যান্ডিং দাঁড়ায় যায়। আপনারাও দেখবেন 10টা পোল আপনারাও পাবেন হয়তো নেক্সট ইলেকশনগুলিতে, কিন্তু কোনটাকে গুরুত্ব বেশি দিবেন, কোনটাকে কম গুরুত্ব দিবেন, সেটাও কিন্তু আসলে তাদের পারফরমেন্স, পাস্ট পারফরমেন্স দেখে কিন্তু আপনারা নিজেরাই একটা জাজ করতে পারবেন। তো আপনাদের এই যে গত যেই অনুষ্ঠানগুলিতে আপনারা যে সাপোর্ট দিয়েছেন, মিডিয়াতে যে সাপোর্ট দিয়েছেন, সেজন্য আসলে ধন্যবাদ জানাচ্ছি। এবং পার্টিকুলারলি এখানে যারা সরাসরি পোলিংয়ের সাথে ইনভলভ, রুবায়েত তো আছেই, এখানে ডক্টর শিব্বিরও আছেন, সবাইকে ধন্যবাদ এই গণতন্ত্রের এই প্রক্রিয়ার মধ্যে পার্টিসিপেট করার জন্য এবং আমাদেরকে হেল্প করার জন্য। ধন্যবাদ, thank you. মানে আপার হাউসে তো দুই ধরনের ব্যাপার আছে, একটা হচ্ছে রেফারেন্ডামের মাধ্যমে আপার হাউস যদি হয়, আর একটা হচ্ছে বিএনপির ইশতেহারের মাধ্যমে যদি আপার হাউস হয়, দুটো তো ডিফারেন্ট।
হ্যাঁ, রেফারেন্ডামের মাধ্যমে যদি আমরা দেখি, সেখানেও তো আমরা দেখছি যে তারা এই যে দুই হাউজেই তারা একচ্ছত্রভাবে আসলে নেতৃত্ব নিয়ে নিল, এতে করে ভবিষ্যৎ আমাদের আসলে কোন দিকে যাচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
এর আগেও আমরা দেখেছি যে একচ্ছত্রভাবে সংসদ সদস্য থাকার কারণে কিন্তু একটা স্বৈরাচারিতা তৈরি হয়। ভবিষ্যৎ আপনারা কি দেখছেন?
আমি আমার আমার ব্যক্তিগত ব্যাপার বলতে পারি। আমার কাছে মনে হয় যে অফকোর্স আমরা, you are very right that আমাদের অতীতের ইতিহাসে দেখা গেছে যে এই ওভারওয়েলমিং মেজরিটি অনেক ক্ষেত্রে এই এক নায়কতান্ত্রিকতাটা তৈরি হয়। তো সেইটা ঝুঁকি যে থাকবে না এটা কেউ বলা যায় না। আমার ধারণা অনেকেই এই ঝুঁকি সম্পর্কে এখন একটু কনসার্ন হচ্ছে। বাট আমরা আসলে এই যে রিফর্ম ব্যাপারটাকে মনে করি যে লং টার্ম ব্যাপার, এবং যদি প্রতি 5 বছর পর পর একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা নির্বাচন হয়, আমার ধারণা এবং অন্যান্য যে রিফর্মগুলো বলা হয়েছে যে অন্যান্য ইনস্টিটিউশনাল অ্যাকাউন্টেবিলিটি এবং অন্য কিছু, তো সেগুলি হলে এরকম রেজাল্ট হলেও হয়তো ওই ইনস্টিটিউশনগুলোতে কিছু মানে চেক অ্যান্ড ব্যালেন্স হবে। বাট এই জন্য যদি বলেন, মানে আপনি যদি দেখেন, আপনাদের এখানে বোধহয় এটা আছে, যদি সিট ওয়াইজ যদি হয়, সিট ওয়াইজ যদি আপার হাউস হয়, তাহলে কিন্তু এই মানে একচেটিয়া আরও অনেক বেশি হয়ে যাবে। দেখেন আপনি জাস্ট কম্পেয়ার করেন, যদি 72 মানে অলমোস্ট কেন 3/4, আর যদি নর্মাল পিআর বলা হয় তাহলে 58, এবং সেখানে বিরোধী দলরা প্রায় বোধহয় 40টার বেশি থাকবে। আমার কাছে মনে হয় তখন একটা মানে একটা ব্যালেন্স থাকবে। আর ফ্র্যাঙ্কলি যদি বলেন, আমি মনে করি, আমি যে নতুন সরকার বিএনপিকে আহ্বানও জানাবো যে এইটার তাদের কিন্তু খুব ডিফারেন্স নাই, তাদের ক্ষেত্রে কিন্তু আলটিমেটলি যে পদ্ধতি করুক না কেন সব জায়গায় কিন্তু তারা যথেষ্ট পরিমাণ এগিয়েই থাকবে, প্রায় 60 মিনিমাম সিট কিন্তু তারা পাচ্ছেই বা 58 পাচ্ছেই। অতএব এক্ষেত্রে কোনো ডিসিশন আটকানোর কোনো সম্ভাবনা নাই। বাট যেটা সুবিধা হবে, সুবিধা মানে কি, যদি লং টার্মে যদি চিন্তা করেন, 2030 সালে যে নির্বাচন হতে যাবে বা 2035 সালে যে নির্বাচন হতে যাবে, সেখানে যদি কোনো কারণে বিএনপি না মেজরিটি পায় বর্তমানের মতো, তখন কিন্তু এই জিনিসটাই তাদেরকেও এক ধরনের সেফগার্ড দিবে, তাই না? যদি চিন্তা করেন, যদি আজ থেকে 2008 সালের নির্বাচনে কোনো এরকম প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন থাকতো, তাহলে কিন্তু আওয়ামী লীগ ইচ্ছা মতো এই জিনিস করতে পারতো না। তো আজকে হয়তো বিএনপি জনগণের ভোটে মানে 2/3 পেয়েছে, কিন্তু এটা তো আসলে মানে কেউ বলতে পারে না যে তারা তো আওয়ামী লীগও চিন্তাও করতে পারেনি এক বছর আগে, 2 বছর আগে যে they will not be in power. তো আমার কাছে মনে হয় বিএনপিকে আমি আমাদের নাগরিক সমাজের পক্ষ থেকে অনুরোধ করবো যে তারা যেহেতু এখানে রেফারেন্ডাম আসছে, রেফারেন্ডামের 68% লোকজন কিন্তু ভোট দিয়েছে এবং ওখানে ভোটের মধ্যে স্পষ্টভাবে 4টা আইটেমের মধ্যে কিন্তু লেখাই আছে যে উচ্চকক্ষ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হবে। অন্যান্যগুলি কিন্তু জায়গায় কিন্তু জুলাই সনদের নোট অফ ডিসেন্ট যেটা বিএনপির আছে, অফকোর্স তারা তাদের ভ্যালিড রিজনই আছে, তারা কিন্তু তাদের মতো করে করতে পারে এবং বোধহয় গতকালও বলা হয়েছে প্রেস কনফারেন্সে তারা তাদের মতো করবে, that is fine, যেহেতু ইলেকশন জনগণ ভোট দিয়েছে। কিন্তু জনগণ কিন্তু আবার এই রেফারেন্ডামে গণভোটে কিন্তু একেবারে এটা যে বাধ্যতামূলক যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, এটাও কিন্তু জনগণই বলেছে, জনগণ বাধ্য করেছে তাদের 68% দিয়ে যেই ইলেকশনে জিতে আসুক না কেন, মানে 2/3 হোক, হাফ হোক, 3/4 হোক, তারা কিন্তু লিগালি মোরালি বাধ্য। আমি মনে করি যে এই ব্যাপারটা আসলে বিএনপির এই সম্মানটুকু জানানো উচিত জনগণকে। আদারওয়াইজ যদি না হয়, আমি একটু আশঙ্কিত যে একটা কনস্টিটিউশনাল ক্রাইসিস বা রাজনৈতিক সংকট তৈরি হবে 180 দিন পরে। তো সেটা আমি একটু এখন আমার শঙ্কাটা জানায় রাখলাম, বাট আবেদনও জানায় রাখলাম সবচেয়ে বড় দল যে সরকার গঠন করতে যাচ্ছে তারা যাতে রেফারেন্ডাম অনুযায়ী কাজটা করে। ধন্যবাদ।